লোকসভাকে সামনে রেখে আমরা 17 তারিখ এই তমলুক শহরে, এই তমলুক লোকসভা কেন্দ্রে, লোকসভা কেন্দ্র আছে, তাকে সামনে রেখে 17 তারিখ এই হলদিয়ায় যে আমাদের সায়নীদি প্রোগ্রাম করেছেন, তাকে সফল করার জন্য আপনারা উপস্থিত হয়েছেন। তাই সবাই নাম না বলে আমি সবাইকে আমার শ্রেয়াসী শুভেচ্ছা অভিনন্দন থাকলো। আমরা দলের নির্দেশ অনেক পেয়েছি। 1 তারিখের আমাদের 1 জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসে আমাদের কর্মসূচি করতে হবে এবং 12 তারিখ আমরা যে কর্মসূচি স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী, তাকেও আমরা পালন করতে হবে। সাথে সাথে 17 তারিখ আজকে যা আমাদের সভাপতি বিভিন্নভাবে আমাদেরকে অনেকক্ষণ বিস্তারিতভাবে ব্লক থেকে লোক আনার কথাগুলো বললেন, কিভাবে সহযোগিতাটা করতে হবে, এটা করতে হবে। আমি শুধু চেয়ারম্যানের কাছে আমার শুধু একটা অনুরোধ।